কেএস ব্রিকস ও মোবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জের খবরের বিশেষ আয়োজন চলো যাই ভোটে অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি জাকারিয়া আহমদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, এই আয়োজনের মাধ্যমে আমরা তুলে ধরব প্রার্থীদের নির্বাচনী ভাবনা, এলাকার উন্নয়ন নিয়ে তাদের পরিকল্পনা, এছাড়া কি ভাবছেন তৃণমূলের ভোটাররা। দর্শক, আজকে আমাদের এই অনুষ্ঠানে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন সুনামগঞ্জ ৪ আসনে বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনীত প্রার্থী জনাব অ্যাডভোকেট শামসুদ্দিন। জনাব, স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
ধন্যবাদ। যে আপনার কাছে আমাদের শুরুর প্রশ্নই, আপনি যে আসনে নির্বাচন করবেন এই আসনে বিএনপির দুইজন প্রার্থী রয়েছেন, একজন মনোনয়ন পেয়েছেন, অন্য আরেকজন স্বতন্ত্র থেকে নির্বাচন করবেন। তো আপনি ভোটের মধ্যে কতটুকু প্রত্যাশী বা কি মনে করছেন?
ধন্যবাদ। আমরা সবাই অবগত আছি, আগামী 12ই ফেব্রুয়ারি সরকার কর্তৃক যে মানে নির্বাচন কমিশন কর্তৃক নির্বাচনে যে তফসিল ঘোষণা করা হয়েছে, সেই তফসিল অনুযায়ী আগামী 12ই ফেব্রুয়ারি 2026 সালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সারা দেশব্যাপী রাজনৈতিক দলগুলো তাদের প্রার্থী মনোনয়ন দিয়েছে, তারা মাঠে ময়দানে আছেন। আপনার যে প্রশ্ন, বিএনপি থেকে একজন পেয়েছেন আর একজন প্রত্যাশী ছিলেন, উনি বঞ্চিত হয়েছেন, উনি স্বতন্ত্র হিসেবে করবেন। তো আমরা আশা করছি এই ৪ নম্বর আসন সুনামগঞ্জ সদর এবং বিশ্বম্ভরপুর উপজেলায় ৯টি ইউনিয়ন এবং বিশ্বম্ভরপুরের ৫টি ইউনিয়ন এবং পৌরসভা মিলিয়ে প্রায় 3,66,000 ভোটার। এই ভোটারদের কাছে আমরা ইউনিয়ন লেভেলে, ওয়ার্ড লেভেলে আমরা যাচ্ছি, আমাদের ব্যাপকভাবে আমরা সাড়া পাচ্ছি এবং আমরা সাংগঠনিকভাবেও আমরা বেশ আগ থেকেই আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমরা আশা করছি জনগণ দেশের এই পরিস্থিতিতে এই জুলাই অভ্যুত্থানের পরে দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, দেশ থেকে দুর্নীতি এবং চাঁদাবাজি এগুলা দূর করতে হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে নির্বাচনে যে মানে বক্তব্য তুলে ধরছে, যে প্রচারণা চালাচ্ছে, সেদিকে মানুষ ধাবিত হচ্ছে এবং জনগণের ম্যান্ডেট আমরা আশা করছি আমরা জনগণের ম্যান্ডেট আমরা পাবো এবং আমরা এই আসনে জনগণের পক্ষ থেকে আমরা বিপুল ভোটে আমরা বিজয় লাভ করার আমরা সম্ভাবনা দেখছি ইনশাআল্লাহ।
জি জনাব শামসুদ্দিন, আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সাধারণ জনগণ বা সাধারণ ভোটাররা কেন আপনাদেরকে ভোট দেবে?
আমাদেরকে ভোট দেবে এই কারণে জনগণ দেখছে, জনগণের একটাই প্রত্যাশা যে আমরা আগে আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, এই তিনটা দলের শাসন আমরা দেখেছি দেশের স্বাধীনতার পর থেকে 54 বৎসরে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার এককভাবে সরকার বা যৌথভাবে সরকার গঠনের এমন কোনো কার্যক্রমে যায় নাই। মানুষের আশা প্রত্যাশা, যেগুলো মানুষ দুর্নীতি আশা করেছিল, মানুষের শিক্ষা, স্বাস্থ্য, এবং মানুষের যেসব মৌলিক অধিকার ছিল সেগুলো প্রতিষ্ঠার ক্ষেত্রে এই 54 বছরে আমাদের তেমন উন্নয়ন হয় না, কাঙ্ক্ষিত উন্নয়ন হয় না, বা যে বাজেট করা হয় সেই বাজেটগুলো সরাসরি এখানে কার্যক্রম হয় না। এই জন্য দায়ী হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতি থেকে রোধ করতে হলে এদেশে যারা আল্লাহকে ভয় করে, যারা দেশকে ভালোবাসে, যাদের মধ্যে দেশপ্রেম আছে, তারার দ্বারাই এটা সম্ভব। এবং দেশপ্রেম যাদের আছে তারা আমাদের দেশের নির্বাচনে যে সমস্ত আমরা প্রার্থী হই, অন্যান্য দলের কথা আমি বলতেছি, যে আমরা অতীতে যারা দেখেছি তারা হচ্ছে নির্বাচনকে তারা একটা ব্যবসা মনে করেন। এই ব্যবসায় তারা পুঁজি খাটান এবং পুঁজি থেকে তারা লাভ হওয়ার জন্য তারা চেষ্টা করেন। বাংলাদেশ জামাত ইসলাম অতীত নির্বাচন করেছে, আমাদের নির্বাচনে আমাদের এমপি সাহেবরা কাজ করেছেন, আমরা সবাই অবগত আছেন, আমরা দুর্নীতির সাথে আমরা কোনো সম্পর্ক ছিল না এবং দুর্নীতিতে মুক্ত থেকেই জনগণের এটাই প্রত্যাশা। যদি দুর্নীতিতে মুক্ত করা যায়, এ দেশ সুজলা সুফলা শস্য শ্যামলা এ দেশ, এই দেশের জনগণ আছে, কিন্তু আমাদের সব সম্পদও আছে, এই সম্পদগুলোকে আমরা ইউটিলাইজ করতে পারতেছি না। এগুলোকে সঠিক ব্যবহার করতে পারলে এবং দুর্নীতি থেকে আমরা যদি মুক্ত করতে পারি এবং সাধারণ মানুষের যে ধারণা, সাধারণ ব্যবসায়ীদের ধারণা, মানে বিভিন্ন টেম্পো স্টেশন সহ বিভিন্ন স্টেশনগুলোতে যেগুলো মানুষের চাঁদার যে দৌরাত্ম্যটা হচ্ছে, এইটা থেকে যদি মুক্ত পায় তাহলে দেশের মানুষ একটা মুক্তি পাবে। এবং এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের দিকে বা আমাদের প্রার্থীর যে আমরা কাজ করতেছি, আমরা সেই দিকে জনগণকে আমরা আহ্বান করতেছি এবং জনগণ এই দিকে উদ্বুদ্ধ হচ্ছে আমরা মনে করি।
জি, ধন্যবাদ। জনাব শামসউদ্দিন, আপনার কাছে আমাদের শেষ প্রশ্ন। এলাকা রয়েছে, নদী রয়েছে, আমরা দেখেছি এই নদীতে আগেও লুটপাট হয়েছে, এখনো বন্ধে, লুটপাট বন্ধে কিংবা শ্রমিকদের কর্মসংস্থান বাড়াতে কি উদ্যোগ নেবেন?
জি, ধন্যবাদ। আপনার শুধু ধোপাজান নয়, আমাদের এই এলাকার সুনামগঞ্জ সদরের বিশেষ করে একটা সমস্যা হচ্ছে, আমাদের তিনটি ইউনিয়ন সুরমা নদী ওই পারে উত্তর পারে থাকার কারণে তিনটি ইউনিয়ন বঞ্চিত হচ্ছে বিভিন্ন উন্নয়ন এবং যাতায়াতের ক্ষেত্রে গেলে। এখানে একটা সেতু নির্মাণের অত্যন্ত মানে প্রয়োজন রয়েছে। সেই আমাদের প্রয়োজনের অনুসারে সেই সেতুটা সিদ্ধান্ত হয়েছে, কিন্তু সেই সেতুটা কোন জায়গায় একটা আটকা পড়েছে বলে আমরা মনে করি। আমি মনে করি এই সেতু যদি হয় দারাগাঁও হালুয়াঘাট সেতু, তাহলে আমাদের এই সদর উপজেলার উন্নয়নের ক্ষেত্রে বিরাট একটা ভূমিকা পালন করতে পারবে। আপনি যে কথা বলছেন ধোপাজান, এটা একটা প্রাকৃতিক একটা সম্পদ। সেই প্রাকৃতিক সম্পদটা আমাদের পার্শ্ববর্তী দেশ সীমান্ত থেকে আমাদের যে বালুগুলো আসে, সেই বালুগুলো এসে আমাদের নদীতে আমাদের এই ধোপাজান নদীতে পড়ে। সেই ধোপাজান নদীতে পড়ার কারণে আমাদের ম্যানুয়াল পদ্ধতি যদি এই বালুগুলো উত্তোলন করা হতো, তাহলে আমাদের যে শ্রমিকগুলো রয়েছে, খেটে খাওয়া মানুষ আছে, তারা উপকৃত পাবো। কিন্তু বোমা মেশিনের মাধ্যমে যেভাবে উত্তোলন করা হচ্ছে, একদিকে আমাদের শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হইতেছে, অন্যদিকে এলাকার যে সুরমা নদীর মানে এই ধোপাজান নদীর পার্শ্ববর্তী উপকূলবর্তী তীরবর্তী যে সমস্ত গ্রামগুলো সেগুলার জমি জমা ভেঙে যাচ্ছে, বাড়িঘরগুলো ধ্বংস হচ্ছে। এটা আমি আইনশৃঙ্খলা কমিটিতেও বিগত স্বৈরাচার পতনের পরে আমরা আইনশৃঙ্খলা কমিটিতে আছি, বারবার আমরা সেগুলোকে ডিসি সাহেবের এখানে তুলে ধরছি যে যাতে জনগণ ক্ষতিগ্রস্ত না হয় এবং সরকার থেকে যদি বন্দোবস্ত যে যারা বন্দোবস্ত দেওয়া হয় সেটা যাতে সঠিকভাবে দেওয়া হয়, যাতে জনগণের উপকার হয় এবং শ্রমিকরা উপকার হয়। আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, দেশ এবং আমি যদি নির্বাচিত হই, তাহলে এটার একটা স্থায়ী সমাধান যাতে করা যায়, যাতে মানুষ উপকৃত হয়, শ্রমিকরা যাতে উপকৃত হয়, সেই ধরনের ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
জি, ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে আমরা শুনে নেব তৃণমূলের ভোটাররা কি ভাবছেন। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আসলে এই আসনে কেমন নেতৃত্বের প্রয়োজন অথবা এমন কি কি সমস্যা আছে যেগুলো সমাধান করলে প্রার্থীদেরকে আপনারা ভোট দেবেন?
জি, ধন্যবাদ আপনাকে। আমি মনে করি যে আমাদের বর্তমান যে সুনামগঞ্জ ৪ আসন, এই আসনের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি, দুর্নীতি মুক্ত, দুর্নীতি, চাঁদাবাজি, বিভিন্ন ধরনের টেন্ডার মুক্ত যদি হয়, আমরা যে প্রার্থী আমাদেরকে দুর্নীতি মুক্ত, চাঁদাবাজি মুক্ত, টেন্ডার মুক্ত এবং সততার সাথে যিনি 100% কাজ করবেন এবং আমাদের অবগতি করবেন, সব ক্ষেত্রে দেখা গেছে তার বরাদ্দকৃত যে অংশটা সব যদি কাজ করে আমাদেরকে, আমরা অগ্রাধিকারের ভিত্তিতে আমরা যে দাবি দিব, সে যেই করবে তাকে আমরা ভোট দিব ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে। জি, আগামী নির্বাচন নিয়ে আসলে আপনাদের প্রত্যাশাটা কি?
আগামী নির্বাচন জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নির্বাচন আসছে। ইতিমধ্যে শিডিউল ঘোষণা হয়ে গেছে। 12 ফেব্রুয়ারি 2026 জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বিশেষ করে আমাদের সুনামগঞ্জের 4 নম্বর আসনে ভোটারদের একটা প্রত্যাশা হলো সৎ এবং দক্ষ মেধাবী নেতৃত্ব এখান থেকে আসবে, যিনি সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন, এমন ব্যক্তিকে তারা নির্বাচিত করতে চান। আমরা নির্বাচিত করতে চাই। সুনামগঞ্জ 4 আসনে যে সমস্ত মৌলিক সমস্যা রয়েছে, এই সমস্যার সমাধান বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে, যাতায়াতের ক্ষেত্রে এবং শিল্প কারখানা গড়ে তুলবেন এমন প্রতিশ্রুতিশীল যিনি প্রার্থী, ওনাকেই এই এলাকার ভোটাররা তারা ভোটাধিকার প্রয়োগ করে নির্বাচিত করবে। এবং
আজকের আলোচনায় প্রার্থী তার উন্নয়নের কথা তুলে ধরেছেন, পাশাপাশি তৃণমূলের ভোটাররাও জানিয়েছেন তাদের প্রত্যাশার কথা। কেএস ব্রিকস ও মোবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জের খবরের বিশেষ আয়োজন চলো যাই ভোটে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো প্রার্থী, নতুন কোনো এলাকার ভোটারদের নিয়ে। আমাদের সঙ্গেই থাকুন।